দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারি ব্লকের বুনিয়াদপুর পৌরসভা এলাকায় পুরাতন বাসস্ট্যান্ডে অনেক ব্যবসায়ী অস্থায়ীভাবে তাদের পসরা সাজিয়ে বসতেন এবং ব্যবসা করতেন। 512 জাতীয় সড়ক সম্প্রসারণের জন্য সেই ব্যবসায়ীদের উচ্ছেদ করতে বাধ্য হয় প্রশাসন। রাজ্য সরকারের কাছে ক্ষতিগ্রস্ত এই ব্যবসায়ীরা তাদের পুনর্বাসন চেয়েছিলেন। রাজ্য সরকারের উদ্যোগে এই ব্যবসায়ীদের পুনর্বাসনের ব্যবস্থা করা হয় বুনিয়াদপুরের নতুন বাসস্ট্যান্ড চত্বরে। বিনামূল্যে স্থায়ী ঠিকানা করে দেওয়ার জন্য পৌরসভার পক্ষ থেকেও এককালীন কিছু টাকাও নেওয়া হয় সেই ব্যবসায়ীদের কাছ থেকে। মানবিক পৌরসভা ব্যবসায়ীদের সেই টাকা খরচ না করে গচ্ছিত রাখার সিদ্ধান্ত নিয়েছে। যদি কোনোদিন ওই ব্যবসায়ীরা তাদের পৌরসভার দেয়া ব্যবসা প্রতিষ্ঠান ছেড়ে দেন, পৌরসভায় জমাকৃত তাদের অর্থ পৌরসভা ফেরত নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। বুধবার সন্ধ্যায় একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র সেই সমস্ত ব্যবসায়ীদের জমাকৃত অর্থের রসিদ সেই সমস্ত ব্যবসায়ীদের হাতে তুলে দিলেন। পাশাপাশি পৌরসভার সঙ্গে ব্যবসায়ীদের চুক্তিপত্র তুলে দিলেন। অসহায় ব্যবসায়ীদের পাশে দাঁড়াতে পৌরসভার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে সাধারণ মানুষ কি জানাচ্ছেন শুনবো।
আচ্ছা, আমরা কানু গুপ্তা, এর সঙ্গে আপনি যে টাকা দিয়েছিলেন সে টাকার রসিদটাও এর সঙ্গে আছে।
10,000 টাকা ব্যাংকের রসিদ আপনার কাছে আছে, বাকি টাকা ক্যাশ টাকা যেটা দিলেন তার রসিদ আছে।
নারায়ণ চন্দ্র দাস।
বুনিয়াদপুর পৌরসভার পক্ষ থেকে যারা পুরাতন বাসস্ট্যান্ডে যারা অস্থায়ীভাবে দোকানদারি করছিল, সরকারের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় এবং রোড বড় করার স্বার্থে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্টের জন্য এবং রাস্তার ধারে বসবাস করতো, সেই জন্য সরকারের পক্ষ থেকে বলেছিল রাস্তার ধারে অনেক যানজট হচ্ছে, সেই যানজট রক্ষা করার জন্য মানুষ যেন অন্যদিকে চলে যায়। আমরা দীর্ঘদিন দেখে ছোটোবেলা থেকে দেখে এসেছি এখানে একটা অস্থায়ী অনেকে ব্যবসা বাণিজ্য করতো, তাদের কোনো নিজস্ব জায়গা ছিল না। আমরা বুনিয়াদপুর পৌরসভার পক্ষ থেকে সার্বিকভাবে চিন্তা করে এবং মাননীয় মন্ত্রী বিপ্লব মিত্রের প্রচেষ্টায় উনি বলেছে যে সেই মানুষগুলো একটা ব্যবস্থা যেন আমরা করে দিতে পারি, সেই জন্য আমরা নতুন বাস স্ট্যান্ডে প্রত্যেকজনকে যারা এখানে ব্যবসা করতো তাদের সবাইকে আমরা ঘর দিয়েছি এবং তাদের কাছে একটা অর্থ নিয়েছি পৌরসভার তহবিলিতে। যেদিন তারা ওখান থেকে চলে যাবে তাদের যে জমা রেখিত অর্থ তারা নিয়ে চলে যাবে এবং মানে বিনা পয়সা তাদের ঘর দিলাম। কতগুলি ঘর? মোটামুটি 50টা হবে। বুনিয়াদপুর পৌর।
কানু গুপ্তা, এর সঙ্গে আপনি।